ঘোরারও শেষ নেই, জানারও শেষ নেই। অনেকেই আছেন ঘুরতে পছন্দ করেন, অনেকেই আছেন ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গার সম্পর্কে জানতে অনেক পছন্দ করেন। আরেকটি বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আশা করব আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। এখানে আমরা মাদ্রিদ রয়্যাল প্যালেসে এসেছি। এটি হলো স্পেনের রাজধানী মাদ্রিদের একটি ঐতিহাসিক রাজকীয় প্রাসাদ। এটি স্পেনের রাজা রানীর আনুষ্ঠানিক বাসভবন। যদিও বর্তমানে এটি প্রধানত রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং সরকারি কাজে ব্যবহৃত হয়। এটি স্পেনের অন্যতম বৃহৎ রাজকীয় প্রাসাদ। এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা। রয়্যাল প্যালেসটির নির্মাণ শুরু হয় সতেরোশো পঞ্চান্ন সালে এবং সম্পূর্ণ হয় সতেরোশো চৌরাশি সালে। এটি পূর্ববর্তী আলকাজার প্যালেসের স্থানে নির্মিত, যা একটি অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে গিয়েছিল। প্রাসাদটি বারোক স্থাপত্যশৈলীতে নির্মিত এবং এর নকশার ডিজাইন করেন আর্কিটেক্ট ফিলিপো গিনো এবং বার্তলোমে বেনাস্কো। এটি প্রায় তিন হাজার চারশোটি কক্ষ নিয়ে গঠিত এবং এর মধ্যে রয়েছে রাজকীয় কক্ষ, বিশাল হল, টিলি, শয়নকক্ষ এবং প্রাসাদ বাগান। এই প্রাসাদে রাজকীয় সংগ্রহশালা, বিভিন্ন ঐতিহাসিক শিল্পকর্ম, আসবাবপত্র এবং সজ্জা বিষয়ক অনেক মূল্যবান দ্রব্য সংরক্ষিত রয়েছে। বর্তমানে মাদ্রিদ রয়্যাল প্যালেসটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং এখানে রাজকীয় ইতিহাস, স্পেনের সংস্কৃতি এবং শাসকদের ঐতিহ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। এটি মাদ্রিদ শহরের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান এবং স্পেনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ প্রতীক। এই রয়্যাল প্যালেসটি বর্তমানে দর্শকদের জন্য উন্মুক্ত করে দেয়। অসংখ্য দর্শক, পর্যটক এখানে ঘুরতে আসে এবং আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও অনেক পর্যটক ছিল এবং আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন কত শত মানুষ সেখানে ছিল এবং অনেকেই অনেকভাবে সেখানে এনজয় করছিল। সাথে আমার বাচ্চাগুলোও অনেক এনজয় করেছে। ওদের আনন্দ দেখে আমারও অনেক ভালো লেগেছে। আর এ চারিদিকের পরিবেশটাও অসম্ভব সুন্দর ছিল। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার পেজটা যদি ফলো না করে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার সাথে সবসময় এভাবেই পাশে থাকবেন। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।